15 বছর এই শেখ হাসিনার অত্যাচার জুলুমের থেকে
দীর্ঘ ১৩ বছর প্রবাস জীবনের বেদনা, অপেক্ষা আর নিপীড়নের পথ পেরিয়ে অবশেষে মাতৃভূমিতে ফিরলেন বিএনপির নির্যাতিত ত্যাগী নেতা মিনার হোসেন। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ৬ নং মৈশাতুয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আবেগঘন গণসংবর্ধনার মাধ্যমে তাকে বরণ করে নেওয়া হয়। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলমের নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা ফুল, স্লোগান ও ভালোবাসায় সিক্ত করেন ত্যাগী এই নেতাকে। জানা যায়, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে একের পর এক মামলা ও হামলার মুখে পড়ে হাটিরপাড় গ্রামের কৃতি সন্তান মিনার হোসেন জীবনের নিরাপত্তার স্বার্থে প্রবাসে পাড়ি জমাতে বাধ্য হন।
আমাদের দলের জন্য কাজ করতে পারি। আমাদের একটা মাত্র আদর্শ উদ্দেশ্য থাকবে, থেকে যাকে নমিনেশন দিয়েছে, বিশেষ করে কালাম ভাই, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের
আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে মিনার হোসেন বলেন,
15 বছর এই 15 বছর এই শেখ হাসিনার অত্যাচার জুলুমের থেকে দেশের বাইরে ঢাকা অনেকদিন আইছি চুরি করে, কোনো রকম পুলিশের জ্বালা থাকতে পারে না, শেষ জোর করে নিয়ে যাওয়ার পরে তার থাকতে পারি না, ঢাকা থাকতে পারি না, শেষ প্রবাসে গেছি। তা আসলে সবারই যে ভালোবাসা পাইছি, যে বিএনপির মধ্যে আসি যে ভালোবাসাটা পাইছি, আজকে আমার এই ছোট ভাইরা, বন্ধু বান্ধব জাহাঙ্গীর, মুজাম্মেল সহ যারা যে আমার জন্য আসলে যে এই আয়োজন করছে, আমি তাদের কাছে ঋণী এবং আমি দলের কাছে ঋণী। আমি একজন বর্তমানে আমি এই জিয়াউর রহমান এবং এই বিএনপির কাছে আমি ঋণী।
তোমাদের কাছে
বিএনপি আমার জন্য বহু করছে। এই কালাম ভাই, কর্নেল আজিম, পাটারি ভাই, জহির ভাই, শফিক ভাই, সবাই কিন্তু তারা আন্তরিকভাবে আমি এই বিএনপির কাছে যা পাইছি, আমি এই বিএনপির কাছে আজীবন ঋণী। আমি একজন এই বিএনপি, সবাই আমরা বিএনপির একটা পরিবার। এখন এই নির্বাচনমুখী আইছি, যদি আল্লাহ দেয় আমরা কালাম বাইরে এই ধানের শীষ মার্কা জয়যুক্ত করতে পারি, সেই উদ্দেশ্যে আসলে আসা আজকে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদুল আলম বাচ্চু, মৈশাতুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, সৌদি আরব রিয়াদ শাখার বিএনপির সভাপতি দুলাল হোসেন, বিএনপি নেতা হারুনুর রশিদ, মোজাম্মেল হোসেন, আব্দুল মোতালেব, ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাইনুল আহসান সুমন সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন।
আমাদের মনোহরগঞ্জ উপজেলা যুব প্রভাবশালী নেতা যে কারাগারে কারাবরণ করেছে এবং বিভিন্ন মামলা হামলার শিকার হয়ে সে 2019 সালে বাংলাদেশ থেকে করে বিদেশে পাড়ি জমিয়েছে। আজকে উনি আমাদের মাঝে ফিরে এসেছেন।
এভাবে আমরা যদি একে অন্যকে বিএনপি ফ্যামিলির মধ্যে যদি এই একটা প্রথা আমরা চালু করতে পারি, আমরা একে অন্যকে সম্মান দিব, অন্যের থেকে সম্মান নেব, অন্য থেকে সম্মান নিব। এই প্রথাগুলো চালু হইলে আমরা একে অন্যের সাথে বিএনপি ফ্যামিলি ঐক্যবদ্ধ আছে, এই একটা আমরা সবাইকে জানাইতে পারবো।